কতগুলা মাছ করে
স্কুল ওরে, মানুষ ওরে, স্কুল ওরে, ঘোড়া ওরে, মুরগি ওরে, পাখি ওরে, সাপ ওরে, মাছ ওরে।
আরে ফুয়া,
আরিবার ফুয়া, আরিবার ফুয়া।
কতগুলা মাছ করে
মাছ ওরে
সবাই গেছে।
না, আরে
Ready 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 ready.
হ্যাঁ উঠেছে।
রেডি। মাছ ওরে, পাখি ওরে, কবুতর ওরে, হাতি ওরে, সাপ ওরে, পাখি ওরে, হাঁস ওরে, সাপ ওরে, স্কুল ওরে, গরু ওরে, পাখি ওরে, হাঁস ওরে, মুরগি ওরে, বকরি ওরে, গাছ ওরে, হাঁস ওরে, পাখি ওরে, কাঁথা ওরে,
দ্বিতীয়বার চান্স নাই।
পাখি ওরে, গরু ওরে, মুরগি ওরে, হাঁস ওরে, কাঁথা ওরে।
হাত চুল তো।
Ready ready ready. School ওরে, মুরগি ওরে, হাঁস ওরে, কবুতর ওরে, পাখি ওরে, গাছ ওরে,
পিছনে পিছনে একটা।
হাতি ওরে, ঘোড়া ওরে, পাখি ওরে, কাঁথা ওরে, মানুষ ওরে, হাতি ওরে,
এটা কি, এটা কি?
ঘোড়া ওরে, হাতি ওরে, গাছ ওরে, পাখি ওরে।
হাতি উড়াল। মুরাদ মুরাদ।
গরু ওরে, হাতি ওরে, বাঘ ওরে, মুরগি ওরে, পাখি ওরে, হাঁস ওরে, ইমন ভাই ওরে, হাঁস ওরে, কবুতর ওরে, নারিকেল ওরে। স্কুল ওরে, মুরগি ওরে, হাতি ওরে,
ফয়সাল।
হাতি ওরে, মুরগি ওরে, পাখি ওরে, ঘোড়া ওরে, স্কুল ওরে, মুরগি ওরে, কবুতর ওরে, হাতি ওরে, ঘোড়া ওরে, মুরগি ওরে, মানুষ ওরে,
এবার কাকা গেছে, কাকা গেছে, কাকা গেছে, কাকা গেছে, কাকা গেছে।
গাছ ওরে, মুরগি ওরে, ল্যাব ওরে, স্কুল ওরে, মুরগি ওরে, কবুতর ওরে, সাপ ওরে, হাতি ওরে, হরিণ ওরে, বাঘ ওরে, পাখি ওরে, গাছ ওরে, কবুতর ওরে, সাপ ওরে, হাঁস ওরে, বাঘ ওরে, হাঁস ওরে, ফড়িং ওরে, মানুষ ওরে, সাপ ওরে, খরগোশ ওরে, পাখি ওরে, খরগোশ ওরে, মুরগি ওরে, হাঁস ওরে, স্কুল ওরে, মুরগি ওরে, পাখি ওরে, মানুষ ওরে, রাতুল ওরে, রকি ওরে,
রকি ওরে, রকি ওরে,
মুরগি ওরে, সাপ ওরে, কচ্ছপ ওরে, মাছ ওরে, পাখি ওরে, কবুতর ওরে, পাখি ওরে, ল্যাব ওরে, খেদা ওরে, স্কুল ওরে, মুরগি ওরে, স্কুল ওরে, স্কুল ওরে, ল্যাব ওরে, খেদা ওরে, মুরগি ওরে, সাপ ওরে, পাখি ওরে, মাছ ওরে, স্কুল ওরে,
রাতুল গেছে, রাতুল।
হাতি ওরে, মুরগি ওরে, রাফি ওরে, সাপ ওরে, পাখি ওরে, কবুতর ওরে, মাছ ওরে, school ওরে।
আর মাত্র দুইজন আছে, ফার্স্ট সেকেন্ড দুইজন আছে, 5 সেকেন্ড কে হয় লাস্ট পর্যায়ে রাফি, Nur Alam. First second, first second.